Class eleven প্রথম সেমিস্টার তথা দু হাজার পঁচিশ সালে যে সমস্ত ছাত্রছাত্রীরা তোমরা যারা ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টার পরীক্ষা দিতে চলেছ, তোমাদেরকে বলে রাখি, তোমাদের পরীক্ষার সময় কিন্তু খুব শীঘ্রই চলে এসেছে, আর মাত্র কিছুদিনের অপেক্ষায়। কাজেই তোমরা যারা এখনো ঠিকমতো পড়াশোনা শুরু করোনি অথবা কম পড়তেছ, তোমরা আজ থেকেই বেশি বেশি পড়া শুরু করে দাও। তো আজকের এই ভিডিওতে আমি ক্লাস ইলেভেন প্রথম সেমিস্টার এডুকেশন তথা শিক্ষাবিজ্ঞান সাবজেক্টের একটি সাজেশন ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই সাজেশন ভিডিওটি আমি এডুকেশন সাবজেক্টের প্রথম অধ্যায় শিক্ষার অর্থ, এখান থেকে আমি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর সহকারে আলোচনা করব। তোমরা যদি এই প্রশ্নগুলি ভালোভাবে পড়ে মনে রাখতে পারো, তো আশা করা যায় এই প্রশ্নগুলির মধ্যে থেকে তোমরা একশো পার্সেন্ট কমন পেয়ে যাবে। অর্থাৎ এই অধ্যায় থেকে এগুলি প্রশ্নের বাইরে আর কোনো প্রশ্নই তোমাদের আসবে না। চলো তবে আমরা পরপর প্রশ্নগুলি দেখে নিই। তবে তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। এবং তোমরা যদি এই প্রশ্নগুলির পিডিএফ নিতে চাও, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা এস এম এস করবে, আমি তোমাদেরকে প্রত্যেকটি সাজেশনের পিডিএফ দিয়ে দেবো। শুরুতে একবার আবারও বলি, ক্লাস ইলেভেন প্রথম সেমিস্টার এই এডুকেশন সাবজেক্টের আজকের এই সাজেশন ভিডিওতে দেওয়ার যে প্রশ্নগুলি আমি আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কাজেই তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। চলো তবে আমরা পরপর প্রশ্নগুলি দেখে নিই। ক্লাস ইলেভেন প্রথম সেমিস্টার বিষয় শিক্ষাবিজ্ঞান প্রথম অধ্যায় শিক্ষার অর্থ, এই প্রথম অধ্যায় থেকে এমসিকিউ প্রশ্ন উত্তরের সাজেশন। এক দাগের প্রশ্ন, ল্যাটিন শব্দ এডুসেয়ার এর অর্থ হলো, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি নম্বর, বাইরে নিয়ে আসা বা নিষ্কাশন করা। ল্যাটিন শব্দ এডুসিয়ার এর অর্থ হলো বাইরে নিয়ে আসা বা নিষ্কাশন করা। দুই দাগের প্রশ্ন, ল্যাটিন শব্দ এডুকর অর্থ হলো, সঠিক উত্তর অপশন এ নম্বর, টেনে বের করা। তিন দাগের প্রশ্ন, এডুকেটম শব্দটির অর্থ হলো, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি নম্বর, শিক্ষাদান করা। চার দাগের প্রশ্ন, ল্যাটিন শব্দ এডুকেটার্স শব্দটির অর্থ হলো, সঠিক উত্তর অপশন ডি নম্বর, সবকটি ঠিক। তোমরা অবশ্যই প্রত্যেকটি অপশন ভালোভাবে দেখে লক্ষ্য করে নেবে। পাঁচ দাগের প্রশ্ন, এডুকেয়ার এর অর্থ হলো, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ নম্বর, প্রতিপালন করা। এডুকেয়ার এর অর্থ হলো প্রতিপালন করা। ডিয়ার স্টুডেন্টস, তোমরা যদি এই প্রশ্নগুলির পিডিএফ নিতে চাও, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করবে। হোয়াটসঅ্যাপ নম্বর আমার ভিডিওর ডিসক্রিপশনে তোমরা পেয়ে যাবে। ছয় দাগের প্রশ্ন, এডুকেটম, এডুকেয়ার, এডুসিয়ার হলো, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি নম্বর, ল্যাটিন শব্দ।
সাত দাগের প্রশ্ন, শিক্ষা সংস্কৃত শব্দ শ্বাস ধাতু থেকে এসেছে, যার অর্থ হলো, সঠিক উত্তর অপশন ডি নম্বর জ্ঞান আহরণ করা। আট দাগের প্রশ্ন, এডুকেশন কথাটির অর্থ হলো, সঠিক উত্তর অপশন ডি নম্বর ব্যক্তির অন্তর্নিহিত সত্তার পূর্ণ বিকাশ। এডুকেশন শব্দটির অর্থ হলো ব্যক্তির অন্তর্নিহিত সত্তার পুনর্বিকাশ। নয় দাগের প্রশ্ন, বিদ্যা কথাটির অর্থ হলো, সঠিক উত্তর অপশন ডি নম্বর জ্ঞান। বিদ্যা কথাটির অর্থ হলো জ্ঞান। দশ দাগের প্রশ্ন, বিদ্যা শব্দটি সংস্কৃত বিদ ধাতু থেকে এসেছে, এই বিদ ধাতুটির অর্থ হলো, সঠিক উত্তর অপশন এ নম্বর শাসন করা। বিদ্যা শব্দটি সংস্কৃত বিদ ধাতু থেকে এসেছে, এই বিদ ধাতুটির অর্থ হলো, সঠিক উত্তর অপশন এ শাসন করা। এগারো দাগের প্রশ্ন, শিক্ষা শব্দটির উদ্ভব হয়েছে সংস্কৃত ধাতু, সঠিক উত্তর অপশন বি নম্বর শ্বাস থেকে। বারো দাগের প্রশ্ন, সাহিত্য অকাদেমি কর্তৃক প্রকাশিত বঙ্গীয় শব্দকোষ অনুযায়ী শিক্ষা শব্দটির উদ্ভব হয়েছে, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ নম্বর শিক্ষ থেকে। তেরো দাগের প্রশ্ন, সংস্কৃত শিক্ষ ধাতুটির অর্থ হলো, সঠিক উত্তর অপশন বি শিখন। চোদ্দ দাগের প্রশ্ন, বিদ্যা গ্রহণ সংস্কৃত কোন ধাতুর অর্থ? সঠিক উত্তর অপশন এ শিক্ষ ধাতুর অর্থ। পনেরো দাগের প্রশ্ন, বিবেকানন্দের মতে শিক্ষা হলো, সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি নম্বর মানুষের অন্তর্নিহিত সত্তার বিকাশ। বিবেকানন্দের মতে শিক্ষা হলো মানুষের অন্তর্নিহিত সত্তার বিকাশ। ষোলো দাগের প্রশ্ন, শিক্ষা হলো মানুষের অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশ, একথা বলেছেন, সঠিক উত্তর অপশন এ নম্বর স্বামী বিবেকানন্দ। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা অবশ্যই প্রত্যেকটি প্রশ্ন ভালোভাবে পড়ে মনে রাখবে। সতেরো দাগের প্রশ্ন, শিক্ষা সম্পর্কে গান্ধীজি বলেছেন, সঠিক উত্তর অপশন বি নম্বর ব্যক্তির দেহ, মন ও আত্মার সুষম বিকাশের প্রক্রিয়ায় হলো শিক্ষা। আঠারো দাগের প্রশ্ন, মানুষের বিকাশমান আত্মসত্তাকে বিকশিত করতে সাহায্য করাই হলো শিক্ষা, একথা বলেছেন, সঠিক উত্তর অপশন বি নম্বর অরবিন্দ। উনিশ দাগের প্রশ্ন, শিক্ষা হলো পরিপূর্ণ জীবন বিকাশের প্রক্রিয়া, একথা বলেছেন, সঠিক উত্তর হয়ে যাবে এখানে option A number John Dewey. কুড়ি দাগের প্রশ্ন, শিক্ষা হলো ভারতীয় ধারণায় দ্বিতীয় জন্ম, উন্নত অধ্যাত্ম জীবনে প্রবেশের দীক্ষা, একথা বলেছেন, সঠিক উত্তর অপশন ডি নম্বর রাধাকৃষ্ণন। একুশ দাগের প্রশ্ন, শিক্ষার দ্বারা জাতির পুনর্গঠন ও মননময় সম্ভব, একথা বলা হয়েছে কোন কমিশনের সুপারিশে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি নম্বর কোঠারি কমিশনের সুপারিশে।
বাইশ দাগের প্রশ্ন, শিক্ষার সঙ্গে ব্যক্তি স্বাতন্ত্র্যের পরিপূর্ণ বিকাশের কথা বলেছেন। সঠিক উত্তর অপশন সি নম্বর নান। তেইশ দাগের প্রশ্ন, শিক্ষা সম্পর্কিত কোনটি সঠিক নয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি নম্বর, শিক্ষা একটি নির্দিষ্ট সময়ের প্রক্রিয়া। চব্বিশ দাগের প্রশ্ন, শিশু এবং ব্যক্তির দেহ, মন ও আত্মার পরিপূর্ণ বিকাশের প্রচেষ্টা হলো শিক্ষা, উক্তিটি করেছেন। সঠিক উত্তর অপশন সি নম্বর গান্ধীজি। শিশু এবং ব্যক্তির দেহ, মন ও আত্মা পরিপূর্ণ বিকাশের প্রচেষ্টা হলো শিক্ষা, এই উক্তিটি করেছেন গান্ধীজি। পঁচিশ দাগের প্রশ্ন, সুস্থ দেহ সুস্থ মনের সৃষ্টি হলো শিক্ষা, একথা কে বলেছেন? সঠিক উত্তর অপশন বি নম্বর এরিস্টটল। সুস্থ দেহ সুস্থ মনের সৃষ্টি হলো শিক্ষা, এ কথাটি বলেছেন এরিস্টটল। ছাব্বিশ দাগের প্রশ্ন, সমাজের সংস্করণ ও উন্নয়নের প্রক্রিয়াকে শিক্ষা বলেছেন। সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি নম্বর মনরো। সাতাশ দাগের প্রশ্ন, আধ্যাত্মিক জ্ঞানই একমাত্র জিনিস যা আমাদের দুঃখ চিরতরে মোচন করতে পারে এবং অন্যান্য জ্ঞান কেবলমাত্র সাময়িকভাবে ক্ষুধা মেটাতে পারে, কে বলেছেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ নম্বর বিবেকানন্দ। আঠাশ দাগের প্রশ্ন, জ্ঞান মানুষের আবিষ্কৃত, জ্ঞান মানুষের সংগঠনের মধ্যে থাকে না, এটি কার তত্ত্ব? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি নম্বর জে পিয়াজের তত্ত্ব। উনত্রিশ দাগের প্রশ্ন, যে জ্ঞান মানুষকে তার জীবিকা অর্জনে সহায়তা করে না সেই জ্ঞানের কোনো মূল্যই ব্যক্তি জীবনে থাকতে পারে না, এটি বলা হয়েছে। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি নম্বর মুদালিয়র কমিশনে, এটি বলা হয়েছে মুদালিয়র কমিশনে। তিরিশ দাগের প্রশ্ন, জ্ঞান অর্জনের শেষ কথাটি অবশ্যই হবে চরিত্র গঠন, এ কথাটি কে বলেছেন? সঠিক উত্তর অপশন এ নম্বর গান্ধীজি। একত্রিশ দাগের প্রশ্ন, শিক্ষায় কোনো কিছুকে অন্তর্ভুক্ত করা হবে না যা নৈতিকতার উত্তরণের পথে পরিচালিত হয় না, এ কথা কে বলেছেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি নম্বর প্লেটো। বত্রিশ দাগের প্রশ্ন, জীবন হলো বাহ্যিক শক্তির সঙ্গে অভ্যন্তরীণ শক্তির একটি প্রতিনিয়ত সঙ্গতি বিধান, এ কথা কে বলেছেন? সঠিক উত্তর অপশন ডি নম্বর হারবার্ট স্পেন্সার। তেত্রিশ দাগের প্রশ্ন, শিক্ষার বিষয়বস্তু জীবনের গুরুত্ব অনুযায়ী হওয়া উচিত, এ কথা বলেছেন। সঠিক উত্তর অপশন সি নম্বর হারবার্ট স্পেন্সার। চৌত্রিশ দাগের প্রশ্ন, আধুনিক অর্থে শিক্ষা হলো শুধুমাত্র, সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি নম্বর অভিযোজন ক্ষমতা বিকাশের প্রক্রিয়া। পঁয়ত্রিশ দাগের প্রশ্ন, পরিবর্তনশীল পরিবেশের সঙ্গে সঙ্গতি সাধনই হলো শিক্ষা, এই মতটি হলো, সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি নম্বর প্রয়োগবাদীদের। ছত্রিশ দাগের প্রশ্ন, শিক্ষা হলো অভিজ্ঞতার পুনর্সংগঠন, উক্তিটি কার? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ নম্বর জন ডিউ এর।
সাঁইত্রিশ দাগের প্রশ্ন, শিক্ষা হলো চরিত্র গঠন এবং ধার্মিক জীবনযাপনের উপায়, উক্তিটি করেছেন, সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি নম্বর স্বামী দয়ানন্দ। ডিয়ার স্টুডেন্ট, তোমাদেরকে বলে রাখি, তোমরা যদি এই প্রশ্নগুলি এভাবে পিডিএফ নিতে চাও উত্তর সহকারে, তোমরা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে অথবা আমার হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করবে, আমি তোমাদেরকে সঙ্গে সঙ্গে পিডিএফ দিয়ে দেবো। আঠাশ দাগের প্রশ্ন, ডিউ এর মতে শিক্ষা হলো, সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি নম্বর অভিজ্ঞতার পুনর্গঠন। উনচল্লিশ দাগের প্রশ্ন, দার্শনিক কোনাত শিক্ষা সম্পর্কে বলেছেন, সঠিক উত্তর অপশন এ শিক্ষা হলো আত্মতৃপ্তির বিকাশ সাধন। দার্শনিক কোনাত শিক্ষা সম্পর্কে বলেছেন, সঠিক উত্তর অপশন এ নম্বর। চল্লিশ দাগের প্রশ্ন, শিক্ষা হলো মানুষের সহজাত ক্ষমতাগুলির স্বাভাবিক সুসামঞ্জস্য ক্রমোন্নয়নমূলক বিকাশ, উক্তিটি কার? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি নম্বর পেস্তালৎসির। একচল্লিশ দাগের প্রশ্ন, শিক্ষা হলো বস্তুনিষ্ঠ তথ্য মতবাদটি দিয়েছেন, সঠিক উত্তর অপশন বি নম্বর বস্তুবাদীরা। শিক্ষা হলো বস্তুনিষ্ঠ তথ্য, এই মতবাদটি দিয়েছেন বস্তুবাদীরা। বিয়াল্লিশ দাগের প্রশ্ন, উপনিষদে বলা হয়েছে শিক্ষা হলো, সঠিক উত্তর অপশন ডি নম্বর মোক্ষ লাভের প্রক্রিয়া। তেতাল্লিশ দাগের প্রশ্ন, শিক্ষাই নিয়ে আসে আত্মজ্ঞান কথাটি বলেছেন, সঠিক উত্তর অপশন বি নম্বর শঙ্করাচার্য। শিক্ষাই নিয়ে আসে আত্মজ্ঞান, এই কথাটি বলেছেন শঙ্করাচার্য। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা অবশ্যই প্রত্যেকটি প্রশ্ন ভালোভাবে পড়ে মনে রাখবে। চুয়াল্লিশ দাগের প্রশ্ন, শিক্ষা হলো মোক্ষ লাভের উপায়, এ কথা বলা হয়েছে, সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি নম্বর উপনিষদে। শিক্ষা হলো মোক্ষ লাভের উপায়, এ কথা বলা হয়েছে উপনিষদে। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, ন হি জ্ঞানেন সদৃশং পবিত্রমিত বিদ্যতে বলা হয়েছে, সঠিক উত্তর অপশন ডি নম্বর গীতায়। সাতচল্লিশ দাগের প্রশ্ন, শিক্ষা হলো এমন একটি ধারণা শক্তি যা সঠিক মুহূর্তে আনন্দ ও বেদনা অনুভবে সাহায্য করে, উক্তিটি করেছেন, সঠিক উত্তর অপশন এ নম্বর প্লেটো। আটচল্লিশ দাগের প্রশ্ন, শিক্ষা হলো ভাঁজ হয়ে থাকা বিষয়ের ভাঁজ খোলার প্রক্রিয়া, উক্তিটি কার? সঠিক উত্তর অপশন এ নম্বর ফ্রয়েবেল। উনপঞ্চাশ দাগের প্রশ্ন, Education is the manifestation of perfection already in man, একথা বলেছেন, সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি নম্বর স্বামী বিবেকানন্দ। পঞ্চাশ দাগের প্রশ্ন, Education is the creation of a sound mind in a sound body, এ কথা বলেছেন, সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি নম্বর এরিস্টটল। একান্ন দাগের প্রশ্ন, Education is the capacity of feel pleasure and pain in the right moment, উক্তিটি কার? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি নম্বর প্লেটো। বাহান্ন দাগের প্রশ্ন, দেহ ও মনের সার্বিক বিকাশের সহায়তায় সরি দেহ ও মনের সার্বিক বিকাশের সহায়ক প্রক্রিয়াই হলো শিক্ষা, উক্তিটি করেছেন, সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ নম্বর জন ডিউ।
তিপ্পান্ন দাগের প্রশ্ন, কার মতে শিক্ষা হলো এমন একটি প্রক্রিয়া যা মন ও হৃদয়ের পবিত্রতা আনতে সাহায্য করে? সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশন ডি নম্বর শ্রী রামকৃষ্ণ। চুয়ান্ন দাগের প্রশ্ন, শিশু দেশ ও জাতিকে ভালোবাসার প্রশিক্ষণ দেওয়ার নামই হলো শিক্ষা, এই উক্তিটি করেছেন সঠিক উত্তর অপশন সি নম্বর কৌটিল্যের। পাঁচপান্ন দাগের প্রশ্ন, পাণিনি মতে শিক্ষা হলো সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি নম্বর ব্যক্তির ব্যক্তিত্ব ও আধ্যাত্মিকতার বিকাশ সাধন। ছাপ্পান্ন দাগের প্রশ্ন, শিক্ষা হলো ব্যক্তির ব্যক্তিত্ব ও আধ্যাত্মিকতার বিকাশ সাধন, উক্তিটি কার? সঠিক উত্তর অপশন সি নম্বর গুরু নানক। সাতান্ন দাগের প্রশ্ন, শিক্ষা হলো মানুষকে বিদ্য জীবনের জন্য প্রস্তুত করা, শিক্ষা সম্পর্কে এই উক্তিটি দিয়েছেন সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ নম্বর ঋষি অরবিন্দ। আটান্ন দাগের প্রশ্ন, আমরা যতদিন বাঁচি ততদিনই শিখি, উক্তিটি দিয়েছেন সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি নম্বর মুর। আমরা যতদিন বাঁচি ততদিনই শিখি, উক্তিটি দিয়েছেন সঠিক উত্তর অপশন বি নম্বর। উনষাট দাগের প্রশ্ন, শিশু হলো চারা গাছ ও শিক্ষক হলেন মালি, মন্তব্যটি করেছেন সঠিক উত্তর অপশন এ নম্বর ফ্রোয়েবেল। ষাট দাগের প্রশ্ন, জীবিত ও মৃত্যুর মধ্যে যা তফাৎ শিক্ষিত ও অশিক্ষিতের মধ্যে তাই তফাৎ, একথা বলেছেন সঠিক উত্তর অপশন সি নম্বর এরিস্টটল। একষট্টি দাগের প্রশ্ন, শিক্ষা একটি প্রক্রিয়ার কারণ যার সরি শিক্ষা একটি প্রক্রিয়ার কারণ এর মধ্যে দিয়ে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি নম্বর ব্যক্তির মধ্যে কতগুলি পরিবর্তন আনা যায়। বাষট্টি দাগের প্রশ্ন, সা বিদ্যা বা বিমুক্তয়ে এ কথা বলা হয়েছে সঠিক উত্তর অপশন এ নম্বর উপনিষদে। তেষট্টি দাগের প্রশ্ন, ফ্রয়েবেল এর মতে শিক্ষা হলো সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ নম্বর অন্তর্নিহিত সুপ্ত সম্ভাবনার উন্মেষ সাধন। চৌষট্টি দাগের প্রশ্ন, কোমেনিয়াস এর মতে শিক্ষা হলো সঠিক উত্তর অপশন এ নম্বর প্রকৃত মানুষ হতে সাহায্য করে। পঁয়ষট্টি দাগের প্রশ্ন, শিক্ষাকে একটি সচেতন ও বিবেচনা প্রসূত প্রক্রিয়া বলেছে সঠিক উত্তর অপশন বি নম্বর এডামস। ছেষট্টি দাগের প্রশ্ন, শিক্ষাকে দ্বিতীয় জন্ম হিসেবে অভিহিত করেছেন সঠিক উত্তর অপশন সি নম্বর রাধা কৃষ্ণন। শিক্ষাকে দ্বিতীয় জন্ম হিসেবে অভিহিত করেছেন সঠিক উত্তর অপশন সি নম্বর রাধা কৃষ্ণন। সাতষট্টি দাগের প্রশ্ন, শিক্ষা হলো একটি দ্বিমুখী প্রক্রিয়া যেখানে এক ব্যক্তি অপর এক ব্যক্তির উপর প্রক্রিয়া করে তার বিকাশ ঘটায়, কে বলেছেন? সঠিক উত্তর অপশন সি নম্বর এডামস।
আটষট্টি দাগের প্রশ্ন, আধুনিক শিক্ষা হলো একটি, সঠিক উত্তর অপশন সি নম্বর ত্রিমুখী প্রক্রিয়া। আধুনিক শিক্ষা হলো একটি ত্রিমুখী প্রক্রিয়া। উনসত্তর দাগের প্রশ্ন, মহাত্মা গান্ধী প্রবর্তিত বুনিয়াদী শিক্ষা হলো, সঠিক উত্তর অপশন এ নম্বর বৃত্তিমুখী শিক্ষা। মহাত্মা গান্ধী সরি প্রবর্তিত বুনিয়াদী শিক্ষা হলো সঠিক উত্তর অপশন এ নম্বর বৃত্তিমুখী শিক্ষা। সত্তর দাগের প্রশ্ন, প্রাচীন কোন শিক্ষা ব্যবস্থায় ব্যক্তির কোনো মূল্য ছিল না? সঠিক উত্তর অপশন সি নম্বর স্পার্টা। একাত্তর দাগের প্রশ্ন, জীবনব্যাপী শিক্ষার মাধ্যম হলো, সঠিক উত্তর অপশন ডি নম্বর সবগুলি ঠিক, অর্থাৎ পুস্তক, শিক্ষক, পরিবেশ। বাহাত্তর দাগের প্রশ্ন, আধুনিক শিক্ষা ব্যবস্থা হলো, সঠিক উত্তর অপশন বি নম্বর শিশু কেন্দ্রিক। আধুনিক শিক্ষা ব্যবস্থা হলো শিশু কেন্দ্রিক। তিয়াত্তর দাগের প্রশ্ন, সম্পূর্ণ জীবনযাপনের প্রক্রিয়া হলো শিক্ষা, উক্তিটি করেছেন, সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি নম্বর হারবার্ট স্পেন্সার। সম্পূর্ণ জীবনযাপনের প্রক্রিয়া হলো শিক্ষা, উক্তিটি করেছেন হারবার্ট স্পেন্সার। চুয়াত্তর দাগের প্রশ্ন, শিক্ষা হলো এমন কিছু যা সাধারণ মানুষকে প্রকৃত মানুষ হতে সাহায্য করে, এই অভিমতটি কোন দার্শনিক দিয়েছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশন বি নম্বর কোমেনিয়াস। পঁচাত্তর দাগের প্রশ্ন, বৈদিক যুগে পার্থিব জ্ঞানলাভের জন্য প্রচলিত শিক্ষার মান হলো, সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ নম্বর অপরাবিদ্যা। সাতষট্টি দাগের প্রশ্ন, জীবনব্যাপী শিক্ষা সম্পর্কে যে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে তা হলো, সঠিক উত্তর option B number learning the treasure within. সাতাত্তর দাগের প্রশ্ন, শিক্ষা সম্পর্কিত ধারণাটি হলো, সঠিক উত্তর অপশন সি নম্বর বিমূর্ত। আটাত্তর দাগের প্রশ্ন, শিশুকেন্দ্রিক শিক্ষার জনক হলেন, সঠিক উত্তর অপশন সি নম্বর রুশো। শিশুকেন্দ্রিক শিক্ষার জনক হলেন রুশো। উনআশি দাগের প্রশ্ন, জীবনব্যাপী শিক্ষা শুরু হয়, সঠিক উত্তর অপশন বি নম্বর ভূমিষ্ঠ হওয়ার পর থেকে। আশি দাগের প্রশ্ন, জীবনব্যাপী শিক্ষা হলো, সঠিক উত্তর অপশন ডি নম্বর এ ও বি উভয় ঠিক, অর্থাৎ এ নম্বর প্রথাগত শিক্ষা এবং বি নম্বর অনিয়ন্ত্রিত শিক্ষা। একাশি দাগের প্রশ্ন, জীবনব্যাপী শিক্ষার অন্যতম বৈশিষ্ট্য হলো, সঠিক উত্তর অপশন ডি নম্বর সবকটি ঠিক। তোমরা অবশ্যই প্রত্যেকটি অপশন ভালোভাবে দেখে লক্ষ্য করে নেবে। বিরাশি দাগের প্রশ্ন, নিম্নের কোন শিক্ষা জীবনব্যাপী শিক্ষার উলম্ব কৌশলের অন্তর্ভুক্ত নয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ নম্বর গৃহ শিক্ষা। তিরাশি দাগের প্রশ্ন, জীবনব্যাপী শিক্ষা সম্পর্কে নিম্নের কোন বিকল্পটি সঠিক নয়? সঠিক উত্তর অপশন বি নম্বর জীবনব্যাপী শিক্ষা মানসিক ক্লান্তি অপসারণে সাহায্য করে, এই বিকল্পটি সঠিক নয়। তোমরা অবশ্যই প্রত্যেকটি অপশন দেখে ভালোভাবে লক্ষ্য করে নেবে। চুরাশি দাগের প্রশ্ন, নিচের বিকল্পগুলির মধ্যে কোনটি সঠিক? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি নম্বর জীবন কেন্দ্রিক শিক্ষা এবং জীবনব্যাপী শিক্ষা ধারণার মধ্যে কোনো পার্থক্য নেই, এই বিকল্পটি সঠিক। পঁচাশি দাগের প্রশ্ন, Education its data and first principles গ্রন্থটির লেখক হলেন, সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি নম্বর পার্সিনান। ছিয়াশি দাগের প্রশ্ন, আধুনিক শিক্ষার জনক হলেন, সঠিক উত্তর অপশন এ রুশো। আধুনিক শিক্ষার জনক হলেন রুশো।
সপ্তাশি দাগের প্রশ্ন, লোকের মতে শিক্ষার দিক হলো, সঠিক উত্তর অপশন সি নম্বর তিনটি। লোকের মতে শিক্ষার দিক হলো তিনটি। অষ্টআশি দাগের প্রশ্ন, লোকের মতে শিক্ষার দিকগুলি হলো, সঠিক উত্তর অপশন এ নম্বর দৈহিক, নৈতিক ও বৌদ্ধিক। উননব্বই দাগের প্রশ্ন, New Education and Its Aspect বইটির রচয়িতা হলেন, সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি নম্বর কে কে মুখার্জি। নব্বই দাগের প্রশ্ন, কোনটি শিক্ষার উপর নির্ভরশীল নয়? সঠিক উত্তর অপশন ডি নম্বর দৈহিক গঠন শিক্ষার উপর নির্ভরশীল নয়, বাকি তিনটে শিক্ষার উপর নির্ভরশীল। তোমরা অবশ্যই প্রত্যেকটি অপশন ভালোভাবে দেখে লক্ষ্য করে নেবে। একানব্বই দাগের প্রশ্ন, শিক্ষা হলো, সঠিক উত্তর অপশন এ নম্বর ধারাবাহিক প্রক্রিয়া। শিক্ষা হলো ধারাবাহিক প্রক্রিয়া। বিরানব্বই দাগের প্রশ্ন, শিক্ষা একটি দ্বিমুখী প্রক্রিয়া উক্তিটি কার? সঠিক উত্তর হয়ে যাবে এখানে তোমাদের অপশন এ নম্বর এডামস এর। শিক্ষা একটি দ্বিমুখী প্রক্রিয়া উক্তিটি হলো এডামস এর। তিরানব্বই দাগের প্রশ্ন, প্রাচীন ভারতীয় শিক্ষা ছিল, সঠিক উত্তর অপশন বি নম্বর ধর্মকেন্দ্রিক। প্রাচীন ভারতীয় শিক্ষা ছিল ধর্মকেন্দ্রিক। চুরানব্বই দাগের প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে শিক্ষার্থীর মুখ্য ভূমিকা হলো, সঠিক উত্তর অপশন বি নম্বর গ্রহীতার। পঁচানব্বই দাগের প্রশ্ন, শিক্ষার তিনটি মেরুর অন্তর্ভুক্ত নয়, সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ নম্বর অর্থ। ছিয়ানব্বই দাগের প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি আধুনিক শিক্ষার শিক্ষকের ভূমিকা নয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ নম্বর পাঠদাতা। সপ্তানব্বই দাগের সরি সাতানব্বই দাগের প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি সঠিক শিক্ষার মাধ্যম? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি নম্বর সবগুলি ঠিক। তোমরা অবশ্যই প্রত্যেকটি অপশন ভালোভাবে পড়ে মনে করে রাখবে। আটানব্বই দাগের প্রশ্ন, শ্রেণীকক্ষে শিক্ষকের ভূমিকা আধুনিক কালে, সঠিক উত্তর অপশন সি নম্বর বৃদ্ধি পেয়েছে। নিরানব্বই দাগের প্রশ্ন, শিক্ষা হলো একটি দ্বিমেরু বিশিষ্ট প্রক্রিয়া যার একটি মেরু শিক্ষক হলে অপর মেরুটি হলো, সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি নম্বর শিক্ষার্থী। একশো দাগের প্রশ্ন, একমুখী শিক্ষার কেন্দ্রে থাকে, সঠিক উত্তর অপশন এ নম্বর শিক্ষক। একমুখী শিক্ষার কেন্দ্রে থাকে শিক্ষক, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। একশো এক দাগের প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে শিক্ষকের ভূমিকা হলো, সঠিক উত্তর অপশন সি নম্বর সহায়কের। একশো দুই দাগের প্রশ্ন, ডেমোক্রেসি অ্যান্ড এডুকেশন গ্রন্থটির রচয়িতা হলেন, সঠিক উত্তর অপশন সি নম্বর জন ডিউই। একশো তিন দাগের প্রশ্ন, ত্রিমুখী শিক্ষার প্রবর্তক হলেন, সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ নম্বর জন অ্যাডামস। একশো চার দাগের প্রশ্ন, শিক্ষা হলো একটি ত্রিমেরু বিশিষ্ট প্রক্রিয়া, এই তিনটি মেরু হলো, সঠিক উত্তর অপশন এ নম্বর শিক্ষক, শিক্ষার্থী ও সমাজ। একশো পাঁচ দাগের প্রশ্ন, শিক্ষার সরি প্রকৃতির অন্তর্ভুক্ত নয়, সঠিক উত্তর অপশন বি নম্বর নিষ্ক্রিয় প্রক্রিয়া। একশো ছয় দাগের প্রশ্ন, নিম্নের কোন বিষয়টি শিক্ষা বিজ্ঞানের পরিধির অন্তর্ভুক্ত নয়? সঠিক উত্তর অপশন সি নম্বর ইতিহাস।
একশো সাত দাগের প্রশ্ন, শিক্ষার প্রকৃতি হলো, সঠিক উত্তর অপশন ডি নম্বর সবগুলি ঠিক, অর্থাৎ জীবনব্যাপী, ধারাবাহিক, আচরণ পরিবর্তনশীল। তোমরা অবশ্যই অপশনগুলি ভালোভাবে পড়ে মনে রাখবে। একশো আট দাগের প্রশ্ন, মানুষ জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত কিছু না কিছু শেখে, সুতরাং শিক্ষার এই প্রক্রিয়াকে বলে, সঠিক উত্তর অপশন সি নম্বর জীবনব্যাপী প্রক্রিয়া। একশো নয় দাগের প্রশ্ন, শিক্ষা প্রক্রিয়ার কোন ধরনের বিকাশ সবচেয়ে গুরুত্বপূর্ণ? সঠিক উত্তর অপশন এ নম্বর বৌদ্ধিক বিকাশ সবচেয়ে গুরুত্বপূর্ণ। একশো দশ দাগের প্রশ্ন, কোনটি ঠিক? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি নম্বর শিক্ষা একটি দ্বিমুখী প্রক্রিয়া। একশো এগারো দাগের প্রশ্ন, শিশুরা পরিবারের কাছে সরি শিশুরা পরিবারের কাছ থেকে বিভিন্ন ধরনের আচার আচরণ শেখে, এটি শিক্ষার কোন প্রক্রিয়ার মধ্যে পড়ে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি নম্বর সামাজিকরণ প্রক্রিয়ার মধ্যে পড়ে। একশো বাইশ দাগ বারো দাগের প্রশ্ন, শিক্ষার মাধ্যমে ঘটে, সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি নম্বর সর্বাঙ্গীন বিকাশ। একশো তেরো দাগের প্রশ্ন, শিক্ষক ও শিক্ষার্থীদের মধ্যে মিথস্ক্রিয়া কোন প্রক্রিয়ার মাধ্যমে ঘটে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি নম্বর উভমুখী। একশো চোদ্দ দাগের প্রশ্ন, সমাজ ও ব্যক্তির মধ্যে মিথস্ক্রিয়ার ফলে ঘটে থাকে, সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ নম্বর সামাজিক বিকাশ। একশো পনেরো দাগের প্রশ্ন, শিক্ষার একটি প্রকৃতি সরি প্রকৃতি হলো, সঠিক উত্তর অপশন ডি নম্বর শিক্ষা হলো একটি একমুখী প্রক্রিয়া। একশো ষোলো দাগের প্রশ্ন, শিক্ষা হলো একটি আচরণ পরিবর্তনকারী প্রক্রিয়া, এটি শিক্ষার, সঠিক উত্তর অপশন বি নম্বর প্রকৃতির অন্তর্গত। একশো সতেরো দাগের প্রশ্ন, শিক্ষার প্রকৃতি অনুযায়ী শিক্ষা হলো, সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ নম্বর অভিজ্ঞতার পুনর্গঠন। একশো আঠারো দাগের প্রশ্ন, কল্পনা শক্তির বিকাশ হলো শিক্ষার, সঠিক উত্তর অপশন বি নম্বর একটি পরিধি। কল্পনা শক্তির বিকাশ হলো শিক্ষার একটি পরিধি। একশো উনিশ দাগের প্রশ্ন, শিক্ষার প্রকৃতির একটি উদাহরণ হলো, সঠিক উত্তর অপশন ডি নম্বর প্রত্যক্ষ ও পরোক্ষ প্রক্রিয়া। শিক্ষার প্রকৃতির একটি উদাহরণ হলো প্রত্যক্ষ ও পরোক্ষ প্রক্রিয়া। একশো কুড়ি দাগের প্রশ্ন, শিক্ষার অনুভূ সরি অনুভূতিমূলক দিকটি যুক্ত থাকে, সঠিক উত্তর অপশন সি নম্বর শিক্ষার প্রকৃতির সঙ্গে। একশো একুশ দাগের প্রশ্ন, শিক্ষা দর্শন হলো, সঠিক উত্তর অপশন সি নম্বর শিক্ষা বিজ্ঞানের একটি পরিধি। একশো বাইশ দাগের প্রশ্ন, শিক্ষায় মূল্যায়ন এটি যুক্ত, সঠিক উত্তর অপশন বি নম্বর শিক্ষা বিজ্ঞানের পরিধির সঙ্গে। একশো তেইশ দাগের প্রশ্ন, শিক্ষার পরিধির একটি উদাহরণ হলো, সঠিক উত্তর অপশন ডি নম্বর মেধা। শিক্ষার পরিধির একটি উদাহরণ হলো মেধা। একশো চব্বিশ দাগের প্রশ্ন, নিচের কোনটি শিক্ষা বিজ্ঞানের পরিধির একটি উদাহরণ? সঠিক উত্তর অপশন ডি নম্বর শিক্ষা মনস্তত্ত্ব। একশো পঁচিশ দাগের প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে রাশিবিজ্ঞানের প্রয়োগ হলো, সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি নম্বর শিক্ষা বিজ্ঞানের পরিধির উদাহরণ।
একশো ছাব্বিশ দাগের প্রশ্ন, সঙ্গতি বিধান রূপে শিক্ষা গুরুত্ব আরোপ করে, সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি নম্বর সবকটি ঠিক। তোমরা অবশ্যই তিনটি অপশন ভালোভাবে পড়ে মনে রাখবে। একশো সাতাশ দাগের প্রশ্ন, সংকীর্ণ অর্থে শিক্ষা হলো, সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশন ডি নম্বর তাত্ত্বিক জ্ঞান আহরণ করা। একশো আঠাশ দাগের প্রশ্ন, সংকীর্ণ অর্থে শিক্ষার বৈশিষ্ট্য হলো, সঠিক উত্তর অপশন সি নম্বর পরীক্ষা কেন্দ্রিক। সংকীর্ণ অর্থে শিক্ষার বৈশিষ্ট্য হলো পরীক্ষা কেন্দ্রিক। একশো উনত্রিশ দাগের প্রশ্ন, সংকীর্ণ অর্থে শিক্ষা হলো, সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ নম্বর স্মৃতি নির্ভর। একশো তিরিশ দাগের প্রশ্ন, মনের গঠন রূপে শিক্ষাতত্ত্বের প্রবক্তা হলেন, সঠিক উত্তর হয়ে যাবে option C number Herbert Spencer. একশো একত্রিশ দাগের প্রশ্ন, শিক্ষা হলো বয়স্ক জীবনযাপনের উপযোগী দায়িত্ব গঠনের প্রস্তুতির প্রক্রিয়া, এটি বলা হয়েছে, সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশন বি নম্বর প্রস্তুতিকরণের শিক্ষাতত্ত্বে। একশো বত্রিশ দাগের প্রশ্ন, শূন্য থলির তত্ত্বটি প্রযুক্ত হয়, সঠিক উত্তর অপশন এ নম্বর সংকীর্ণ অর্থে শিক্ষায়। একশো তেত্রিশ দাগের প্রশ্ন, সংকীর্ণ অর্থে শিক্ষার প্রতিষ্ঠান হলো, সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি নম্বর বিদ্যালয়। সংকীর্ণ অর্থে শিক্ষার প্রতিষ্ঠান হলো বিদ্যালয়। একশো চৌত্রিশ দাগের প্রশ্ন, শিক্ষার কোন অর্থে শিক্ষাকে শিক্ষার্থীর জীবনকালের একটি নির্দিষ্ট সময়ভিত্তিক কর্মসূচি হিসেবে গ্রহণ করা হতো? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ নম্বর সংকীর্ণ অর্থে। একশো পঁয়ত্রিশ দাগের প্রশ্ন, শিক্ষার কোন ধারণার সঙ্গে রুশো, পেস্তালৎসি প্রমুখের নাম যুক্ত? সঠিক উত্তর অপশন ডি নম্বর সম্পূর্ণরূপে সরি সম্পূর্ণরূপে শিক্ষাতত্ত্ব। একশো ছত্রিশ দাগের প্রশ্ন, শিক্ষক হলেন জ্ঞানের আধার আর শিক্ষার্থী হলো নিষ্ক্রিয় শ্রোতা, এটি শিক্ষার কোন অর্থে ব্যবহৃত? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে তোমাদের অপশন সি নম্বর সংকীর্ণ অর্থে ব্যবহৃত। একশো সাঁইত্রিশ দাগের প্রশ্ন, নিচের কোনটি সংকীর্ণ অর্থে শিক্ষার বৈশিষ্ট্য নয়? সঠিক উত্তর অপশন সি নম্বর জীবনব্যাপী প্রক্রিয়া, এটি সংকীর্ণ অর্থে শিক্ষার বৈশিষ্ট্য নয়। একশো আটত্রিশ দাগের প্রশ্ন, মন হলো কতগুলি পৃথক প্রকোষ্ঠের সমন্বয়, এটি বলা হয়েছে, সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ নম্বর মানসিক শৃঙ্খলা রূপে শিক্ষাতত্ত্বে। একশো উনচল্লিশ দাগের প্রশ্ন, সরি শূন্য কণিকা শূন্য ভান্ডার তত্ত্বের অপর নাম হলো, সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি নম্বর শূন্যথলির মতবাদ। একশো চল্লিশ দাগের প্রশ্ন, সংকীর্ণ অর্থে শিক্ষার ক্ষেত্রে সবচেয়ে উল্লেখযোগ্য তত্ত্বটি হলো, সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন ডি নম্বর শূন্যথলির তত্ত্ব। একশো একচল্লিশ দাগের প্রশ্ন, সংকীর্ণ অর্থে শিক্ষার একটি বৈশিষ্ট্য হলো, সঠিক উত্তর অপশন বি নম্বর সীমাবদ্ধতা। একশো বিয়াল্লিশ দাগের প্রশ্ন, মানসিক শক্তির উৎকর্ষণ হলো শিক্ষা, এটি শিক্ষার কোন অর্থের অন্তর্ভুক্ত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি নম্বর সংকীর্ণ অর্থের অন্তর্ভুক্ত। একশো তেতাল্লিশ দাগের প্রশ্ন, পলিটি হলো, সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি নম্বর প্রাচীন গ্রিসের নগর। একশো চুয়াল্লিশ দাগের প্রশ্ন, পিপ লাইন থিওরি শিক্ষার এই অর্থটির সঙ্গে সম্পর্কিত, সেটা হলো, সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন সি নম্বর সংকীর্ণ অর্থে।
একশো পঁয়তাল্লিশ দাগের প্রশ্ন, সংকীর্ণ অর্থে শিক্ষার ব্যক্তিকাল হলো, সঠিক উত্তর অপশন বি নম্বর বিদ্যালয় জীবন পর্যন্ত। সংকীর্ণ অর্থে শিক্ষার ব্যক্তিকাল হলো বিদ্যালয় জীবন পর্যন্ত। একশো ছেচল্লিশ দাগের প্রশ্ন, নিচের কোনটি শিক্ষা শব্দটির সংকীর্ণ তাৎপর্যকে বহন করে থাকে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি নম্বর শিক্ষার বিষয়বস্তু শিক্ষানীতি সরি শিক্ষার্থী নিরপেক্ষ এবং অনময়ী। একশো সাতচল্লিশ দাগের প্রশ্ন, নিচের কোনটি ব্যাপক অর্থে শিক্ষার ধারণা? সঠিক উত্তর অপশন ডি নম্বর জীবনব্যাপী শিক্ষা। একশো আটচল্লিশ দাগের প্রশ্ন, ব্যাপক অর্থে শিক্ষা হলো, সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশন সি নম্বর একটি মানসিক প্রক্রিয়া। ব্যাপক অর্থে শিক্ষা হলো একটি মানসিক প্রক্রিয়া। একশো উনপঞ্চাশ দাগের প্রশ্ন, প্রদত্ত কোনটির ব্যাপক অর্থে শিক্ষার বৈশিষ্ট্য নয়? সঠিক উত্তর অপশন বি নম্বর শিক্ষা একটি দ্বিমুখী প্রক্রিয়া, এটি ব্যাপক অর্থে শিক্ষার বৈশিষ্ট্য নয়। একশো পঞ্চাশ দাগের প্রশ্ন, ব্যাপক অর্থে শিক্ষার শিখনের পদ্ধতি হবে, সঠিক উত্তর অপশন ডি নম্বর সবগুলি ঠিক। একশো একান্ন দাগের প্রশ্ন, ব্যাপক অর্থে শিক্ষা হলো, সঠিক উত্তর অপশন এ নম্বর বিকাশ। ব্যাপক অর্থে শিক্ষা হলো সরি বিকাশ। একশো বান্ন দাগের প্রশ্ন, অবসর যাপনের পরিপূরক শিক্ষা হলো, সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশন সি নম্বর ব্যাপক অর্থে শিক্ষা। একশো তিপ্পান্ন দাগের প্রশ্ন, শিক্ষার ব্যাপক ধারণা অনুযায়ী শিক্ষা হলো, সঠিক উত্তর অপশন ডি নম্বর একটি বহুমুখী প্রক্রিয়া। একশো চুয়ান্ন দাগের প্রশ্ন, শিক্ষার ব্যাপক অর্থে কোনটির গুরুত্ব অপেক্ষাকৃত কম? সঠিক উত্তর অপশন এ নম্বর সহপাঠী। একশো পাঁচপান্ন দাগের প্রশ্ন, শিক্ষার ব্যাপক অর্থে কোনটি ঠিক? সঠিক উত্তর অপশন সি নম্বর এ ও বি উভয় ঠিক, অর্থাৎ তাত্ত্বিক জ্ঞান ও ব্যবহারিক অভিজ্ঞতা। একশো ছাপ্পান্ন দাগের প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে কোন বিকাশের উপর অধিক গুরুত্ব দেওয়া উচিত? সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশন এ নম্বর মানসিক বিকাশের উপর অধিক গুরুত্ব দেওয়া উচিত। একশো সাতান্ন দাগের প্রশ্ন, কোনটি ব্যাপক অর্থে শিক্ষার বৈশিষ্ট্য? সঠিক উত্তর অপশন এ নম্বর শিক্ষা কেন্দ্রিক শিক্ষা, এটি ব্যাপক অর্থে শিক্ষার বৈশিষ্ট্য। একশো আটান্ন দাগের প্রশ্ন, ব্যাপক অর্থে শিক্ষার ব্যক্তিকাল হলো, সঠিক উত্তর অপশন ডি নম্বর জন্ম থেকে মৃত্যুর আগের পর্যন্ত। ডিয়ার স্টুডেন্টস, এই ছিল আজকে আমাদের ক্লাস ইলেভেন প্রথম সেমিস্টার এডুকেশন সাবজেক্টের প্রথম অধ্যায় শিক্ষার অর্থ। এখান থেকে বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, অর্থাৎ সাজেশন ভিডিও বললেই চলে। তোমরা যদি এই প্রশ্নগুলি ভালোভাবে পড়ে মনে রাখতে পারো তো আশা করা যায় এই প্রথম অধ্যায় থেকে অর্থাৎ শিক্ষার অর্থ থেকে তোমাদের এগুলি প্রশ্নের মধ্যে থেকে তোমরা কমন পেয়ে যাবে। এর বাইরে তোমাদের আর কোনো প্রশ্ন আসবে না। কাজে তোমরা অবশ্যই ভিডিওতে লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো আজকের মধ্যে ভিডিওটি এই পর্যন্তই, thank you. এবং ভিডিওটি তোমাদের সকল বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবে না।